হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আমার ছাদ বাগানের ছোট্ট কয়েকটা গাছ নিয়ে ভিডিও বানাই। তো এতগুলো কয়েকটাই গাছ আছে, হাতে গোনা হয়তো দশ বারোটা, তার মধ্যে কিছু ফুল গাছ কিছু ফল গাছ আছে। তো আজকে আমি যে গাছটা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা দেখো, আশা করি দেখে সবাই বুঝতে পেরেছো এটা একটা সফেদা গাছ। আমি এটা নার্সারি থেকেই নিয়ে এসেছিলাম। আর এই গাছটা হয়েছে ধরো এক দেড় মাস মতো। দেখো নতুন নতুন পাতা বেরিয়েছে। আর গাছটা আমি এখন রেখেছি দশ ইঞ্চির টবে, দেখতে পাচ্ছ এটা একটা দশ ইঞ্চির টব। তো এই টবটাতেই আমি ফার্স্ট এসে রিপোর্টিং করি। একটা গ্রো ব্যাগে ছিল গাছটা। আর গাছটার দেখো গ্রাফটিং এখানে করা ছিল গোড়াতে। তো গাছটা বেশ গ্রোথ ভালো হয়েছে আর নতুন নতুন ব্রাঞ্চেস এসছে। আর গাছটা কেনার সময় যে কুড়িগুলো ছিল, আমি ভেবেছিলাম যে সেই কুড়িগুলো সব ঝরে যাবে, এই সবেদাটাই একমাত্র হয়েছিল, বাকি সব কুড়ি ছিল। কিন্তু দেখো সেই কুড়িগুলো থেকেও সবেদা ধরেছে। মোটামুটি সব কুড়ি থেকেই সবেদা এসছে, বেশি কিছু কুড়ি ঝরে যায়নি। আর আমার ছাদ বাগানের প্রথম গাছ হিসেবে আমি সবেদা গাছটাই কিনেছিলাম। আমি নার্সারিতে গিয়ে বলেছিলাম যে এমন কিছু একটা গাছ দিতে যেটা সহজে হয়ে যায়। তো নার্সারিতে যিনি ছিলেন উনি আমাকে সাজেস্ট করেছিলেন সবেদা গাছ নেওয়ার জন্য। তো সত্যি সবেদা গাছের সেইভাবে কোনো পরিচর্যা দরকার হয় না। আর আমাকে বলেই দিয়েছিল যে গাছে বেশি জলও দেওয়ার দরকার নেই। আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে সবেদা গাছে বেশি জল দেওয়ার দরকার পড়ে না, মোটামুটি গোড়া গোড়া একদম শুকিয়ে গেলে তখনই জল দিতে হয়। তো সেইভাবেই আমি মেনটেন করি। আর কিছু সার হিসাবে সেরকম কিছু দিই না, শুধু মাটিটা আলগা মাটি দিয়েছিলাম যাতে জল না ধরে থাকে, জলটা সহজে বাইপাস হয়ে যায় নিচ থেকে। তো গাছটা তো তোমরা দেখলে যে ভালো নতুন নতুন ব্রাঞ্চেসগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আর গাছটা দেখে আমি খুব খুশি হয়েছি, যেহেতু আমি নতুন গাছ লাগাচ্ছিলাম ছাদে, তো আমার ফার্স্ট প্রায়োরিটি এটাই ছিল যে এমন গাছ নেব সে যেটা সহজে হয়ে যাবে। তো এটা সহজেই হয়েছে, কোনো সেইভাবে কিছু পরিচর্যার দরকার হয়নি। তো পরে আবার কোনো একটা গাছ দেখাবো ছাদ বাগানের। তো আজকে সবেদা গাছটাই দেখালাম, পরে সবেদা গাছের কি আপডেট হলো সেটা আবার পরে জানাবো। তো আশা করছি এই ফলগুলো বড় হবে। তো বড় হলে টেস্ট কেমন হয় সেটাও আমি খেয়ে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আজকের জন্য এটুকুই। তো তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখো তাহলে পেজটা ফলো করে দিও, সেটা আমার ভালো লাগবে। Thank you.